এ আমরা কি বুঝলাম না, আমরা ঢুকবো না ভিতরে? ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
এটা এটা একটু পিছনে।
আলহামদুলিল্লাহ।
আর একটু পিছনে নিতে হইব, উঁচা নিচা তো।
আমরা ওদিক দিয়ে চলে যাবো আমরা?
না আমরা যাব না,
বসতে হবে না? বসলে হয় না।
বসো বসো বসো, খাতির টাতির নাও।
হ্যাঁ
কি আমাকে একটু জায়গা দাও বাবু, জায়গা দাও, একটু জামাইয়ের একটু ভিডিও করে।
হ্যাঁ, তোমরা কথা বলো না কেন? হয়েছে হয়েছে হয়েছে, থাক থাক থাক। এখন তোমাদের যা যা আছে শুরু করো। হ্যাঁ, কিটা কিটা আছে কও। তোমরা দিও না, উনি নেক।
মিষ্টিতে অসুস্থ, মিষ্টিতে অসুস্থ শুকিয়ে গেছে।
দুই পক্ষের মাঝখানে আমাদের জামাই চাপা পড়ে গেছে। এক এক পাশে মেয়ে পক্ষ বিশাল দল নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা প্রতিহত করতে করতে আসছি।
ভাইয়া মিষ্টি শুকিয়ে গেছে।
মিষ্টি শুকায় গেছে, আহা মিষ্টি কিন্তু শুকায় গেছে।
আপনাদের জন্য
না, এটা রস ওরা খেয়ে ফেলছে।
এখন আপনি যা মনে করেন।
ব্র্যান্ডের মিষ্টি, ব্র্যান্ডের মিষ্টি কিন্তু।
হুম,
আপনি কোন পক্ষে?
হ্যাঁ ভাই বলতেছে মিষ্টি মাছি খাইছে, মিষ্টি কমে গেছে।
হ্যাঁ, কনে পক্ষে যারা নইলে খেলা জমবো না।
হ্যাঁ মিষ্টি কমে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, ডান ডান।
যান।
তোমাদের দিয়ে কিচ্ছু হবে না।
আচ্ছা, এখন ঢুকতে দেওয়ার আপনাদের কি কোনো কথাবার্তা আছে আপনাদের
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হ্যাঁ, শেষ করো শেষ করো তোমরা শেষ করো।
দুলাভাইয়ের সাথে? দুলাভাই আসার সাথে সাথে একটা লম্বা সালাম পাইতাম না আমরা?
পারার জন্য পারার জন্য।
দুলাভাই পাইছেন?
আমি শুনি নাই তো, শুনি নাই,
শুনি।
আমি শুনি নাই।
সুন্দর করে একটা সালাম দাও সবাই।
এই যে এবার ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নাও নাও, সেকেন্ড স্টেপ।
তখন আমার নেটওয়ার্ক ছিল না,
তারপর বলেন, এই ফিতা লাগানোর কারণ কি?
কারণ কি?
এটা নিচে দিয়েও যাইতে পারবে, আমরা কোলে করে উপর দিয়েও নিতে পারবো। হ্যাঁ পারবো।
আইসা পড়ছি।
আমার গ্যাং দেখছেন? আমি তো জানি, এর লাগে আমি বাড়াইলে হয়েছি।
হ্যাঁ, এখন
তারপর বললেন
হ্যাঁ কি আর কি বিষয়, কি বিষয়, কি সাবজেক্ট কি?
রাখ, কি
খাইতে হবে, খাওয়ার বকশিসও দিতে হবে।
বকশিস দিতে হবে। ও বিয়ের গেটে চাঁদাবাজি চলবে না, চলবে না। মিষ্টি দিয়ে চাঁদাবাজি, শরবত দিয়ে চাঁদাবাজি। আমাদের দাবি একটাই, চাঁদা মুক্ত বিয়ে চাই।
এটা পরে
এই আলগি দাও, আলগি দাও।
হ্যাঁ, খুব দেখছি আমরা, অনেক সুন্দর হয়েছে।
জনতা প্রতিবাদ করতেছে।
আচ্ছা প্রিয় প্রিয় কথা হচ্ছে যে প্রিয়রা দুই তিন ঘন্টা ধরে ওয়েট করছে, ওরা মুখ টুক শুকায় গেছে, মিষ্টি টিষ্টি শুকায় গেছে। এখন প্রিয়রা যদি ব্রেকআপ না হইতে চায় তাহলে যা করার কইরা দেন।
এটা তো হুমকি হয়ে গেল, এটা হুমকি।
না না না, হ্যাঁ আপোষেই তো, আপনারাও আসেন আমরাও আসি।
আপোষে আসতে হবে। এ বাবা পারে দিও না, আপোষে আসতে হবে।
হ্যাঁ
এটা কিন্তু আপনাকে মানায় না আজকে ভাইয়া।
না না, এটা আমার, এটা আমার জন্য।
এক মিনিট এক মিনিট এক মিনিট, সত্যি সত্যি
না না, বরপক্ষের কিছুতে হাত দেওয়া যাবে না, একমাত্র টাকা ছাড়া।
এক মিনিট এক মিনিট, আমাকে আমাকে বলতে দেন,
বলেন না, হাতে রেখা বলেন না, হাতে রেখা বলেন। হ্যাঁ
এটা আপনাকে আজকে মানায় না।
না না, মানায় মানায়, প্রতিবাদ করতেছে,
আচ্ছা
প্রতিবাদ আমরা মানায়
প্রতিবাদ করতেছে,
আচ্ছা, করুক করুক
প্রতিবাদ আইছি।
প্রতিবাদ
না না,
করুক,
করতেছে।
কেউ প্রতিবাদ করবে না, সে ব্যবস্থা আমরা অবশ্যই করবো।
আপনারা আপনারা বুদ্ধি দিয়া ভাইয়া, বুদ্ধি, আপনারা বুদ্ধি দিয়ে ম্যানেজ করবেন।
আগে এটা আমাকে দেন, তারপর আমি আপনাকে হেল্প করবো, হেল্প করবো। এটা আপনাকে আজকে মানায় না,
না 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 না, খুব সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ।
সত্যি এটা খারাপ দেখা যায়। এই
না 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 না, এটা এটা মজা হইতেছে, এটা বুদ্ধি দিয়া, বুদ্ধি দিয়া, ব্রেন দিয়া, ব্রেন দিয়া।
শালা।
নো, না না না, এটা বুদ্ধি দিয়া,
বুঝতে বুঝতে পার,
আচ্ছা থাক থাক থাক,
বুদ্ধি দিয়া করতে হবে।
এটা সুন্দর দেখা যায় না।
না না, এটা বুদ্ধি দিয়ে সরবে, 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 মজা হইতাছে
আচ্ছা আমরা আমরা সমঝোতা আসি, দেরি হইতাছে, আমরা সমঝোতা আসি।
হ্যাঁ বলেন
এখন তোমাদের দাবি কত?
মুরব্বী, মজা হইতাছে, আপনি সিরিয়াস হবেন
দাঁড়াও
বলেন, আপনাদের দাবি
না, মজা হইতাছে,
দাঁড়াও, দাঁড়ান না,
বলেন শুনি।
মজা হইতাছে, দাঁড়ান, মজা হইতাছে আপনি।
দাঁড়ান। হ্যাঁ আচ্ছা, তোমাদের দাবি বলো, ওনারা এটা পরে খেলবে।
হ্যাঁ
এক মিনিট, উনি যেহেতু আমাদের ভগ্নিপতি, এটা খারাপ দেখা যায় ওনাকে।
আচ্ছা হইছে তো, হইছে,
আরে না না,
একটু জোরে বলেন, জোরে বলেন।
বাদ দেন, সবাই মজা করতেছে। হ্যাঁ
আচ্ছা শরবত খেলেন।
আমরা মেনে নিচ্ছি।
না না, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ নেন।
এ ও
আচ্ছা কি ঘটবে বলো তোমরা, বলো বলো বলো।
কি করবো সেটা বলেন, পরে কখন একটা উঠাবো,
এখন না পরে, আগে খেয়ে নেন, আগে খেয়ে নেন।
আগে কি করবে, কি খাবে, যে কোনো একটা।
শরবত।
ওইটা খা,
এটা
ওইটা খাইয়া যাই হোক, যদি ট্যাঙ্ক ছাড়া অন্য কিছু হয় সামনের দিকে মারবি, ঠিক আছে?
হ্যাঁ
ল, ওটা ল,
একদম না ভাই,
ওটা ল।
জি না, মুখ ছিটাবেন না কেন?
তাহলে কি
হ্যাঁ তোমরা এটা
লবণ দিছ?
না না, কিছুই দেয়নি, আপনি খান।
সহ্য করতে হবে, কিছু করার নাই তো।
লবণ
হ্যাঁ
এতটুকু তো
শরবতের মধ্যে তো লবণ দেয়, লবণ দেয়, চিনি দেয়, সবই তো দেয়।
ঠিক আছে।
এগুলো তো খাওয়া যায় না। লবণ দিয়ে আমরা খাই না, আমরা চিনি দিয়েই খাই, আমরা লবণ দিয়ে খাই না।
মরিচ টরিচ দেওয়া যাবে না, মরিচ টরিচ দেওয়া হ্যাঁ
আমরা তো জানি না, তাহলে আগে জানাই দিতেন।
হ্যাঁ ঠিক আছে, আমরা রোহিঙ্গা না।
আহ
দেখো ওই যে ওইটা নাও।
আচ্ছা আচ্ছা, নেন, উঠাই নেন
না, বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ।
উঠাই দাও তোমরা।
না কেন?
আব্বা আপনি এদিকে আন তো, দেরি হইব।
প্রচুর প্রচুর জনতা এসেছে আমাদের বরের পক্ষ থেকে, আলহামদুলিল্লাহ।
এটাই খাইতে হবে। উঠাই ফেলছেন উঠাই ফেলছেন।
থাক দেন দেন একটু।
ওই সব লবণ দেওয়া,
সব লবণ দেয়া, সব লবণ।
লবণ দেওয়া তো।
খেতে হবে,
খাওয়া।
খেতে হবে।
ওনাকে বলছি, আপনি তো বলেন।
ভাই কোনটা খাইবো?
আচ্ছা
ভাইয়া কোনটা খাবে?
এলা একটা খাওয়ার মতো না, সবগুলো লবণ।
খাওয়ার মতো না।
এই যে এটা তো মরিচ দেওয়া হয়েছে, দেখাই যাচ্ছে।
সব মরিচ দিয়ে রাখছি দেখেন।
আচ্ছা আচ্ছা না দাও, দিছে ভালোবাসা, একটু খাও।
তোমরাই তো পারো না।
জামাই এত ভদ্র কেন?
আজকে জাস্ট মুখটা লাগা, মুখটা লাগা, খাইস না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই আর কি মিষ্টি?
আচ্ছা আর কি
এই যে ব্র্যান্ডের মিষ্টি নাও, একজন খাওয়াই দাও,
মিষ্টি কে খাওয়াবে
আপনারা?
কে আছে খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও।
তোমরা তোমরা তোর কাজে
আবার হাতে যেন কামড় না যায়।
এই সাবধান,
সাদা মিষ্টিটা খাওয়া, সাদা মিষ্টিটা।
না না ওইটা না, ওইটা ভালো না। জাস্ট হালকা একটু বাইট দাও।
এই ফুল আছে, ফুল আছে, ফুল আছে, ফুল আছে।
হ্যাঁ দাঁড়ান, না ফুল আছে, ফুল আছে, ফুল আছে।
সরাই দে।
আহ কি ভালোবাসা, ফুল ছড়িয়ে দিচ্ছে, নাও খাও।
ওকে
আহ বিসমিল্লাহ।
তোমরা যে হ্যাঁ খাইবো, হ্যাঁ পরে পরে শেষ করো, গরম লাগতেছে সবারই,
নেক্সট নেক্সট গেম,
তারপর বলেন, তারপর বলেন।
গরম লাগতেছে, শেষ করো।
এ এ এটাতে হাত দেন না, এটাতে হাত দেওয়া ভালো না।
আস্তে আস্তে। এবার কি কোনটা
কে এটা?
next next,
তুলো, একটা তুলো।
যত উঠে তত কিন্তু দিতে হবে।
চলো চলো
তুমি তুলো না, পরে দেখতেছি।
জি না, কোনো দেখা দেখি নাই, আগে কথা শেষ করেন।
আপনি তুলেন, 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 একটা তুলেন।
আগে ঢিলে আসেন।
আচ্ছা তুলছেন, দেন। হইছে হইছে,
আমি খুলে দিচ্ছি।
আমরা দেখি।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
শালাকে
শালাকে
ঠিক আছে, আপনার সাথে কালকে দেখা হয়নি, ভালো আছেন?
এই যে শালাকে পাওয়া গেছে, আমাদের শালা, আমাদের প্রাণপ্রিয় শালা এসে পড়েছে। শালা তোমার নাম কি? মাশাল্লাহ মাশাল্লাহ।
প্লে কার্ড গুলা ভিডিও করেন,
হুম
আমাদের সাথে কথা হয়েছে শালার কাছে টাকা দেওয়ার জন্য।
প্লে কার্ড গুলা ভিডিও করেন, প্লে কার্ড গুলা ভিডিও করেন।
স্যার হ্যাঁ,
এ মাঝে একটিও কম না, একটিও কম না।
শালা এখন আমাদের পক্ষে।
আচ্ছা হইছে হইছে, মাহাদি মাহাদির কাছেই দেন, বাট হলেও নিবা না তাহলে তাহলে তা ফাহাদি তোমার সাথে
মাদি এক টাকা কম না, এক টাকা না।
ওটা নিয়ে যান না, খালপাড়ে নিয়ে যান।
এখানে সেটিং চলতেছে, শালার সাথে সেটিং চলতেছে।
মাহাদি গনে নিবি।
এ গনে নেবে কেন?
না না আমি না করে দিলাম।
এ মাহাদি, এ টাকা গনে নাও, এক টাকা কম না, টাকা গনে মাহাদি এদিকে আয়। এ মাহাদি এক টাকা কম না,
এক টাকাও কম না, কি সর্বনাশ, এগুলো কোন কথা?
এক টাকা কম না, একটা গনে নিবি। বাস তোমার যাও ঠিক আছে। এ মাহাদি, এ মাহাদি থেকে টাকাটা বুঝে নাও স্যার ভাইয়া। এ যাবার নাও।
যাক, আমাদের শালার একজন সহকারী যাচ্ছেন, দেখা যাক কি হয়।
তাওসিন কই? তাওসিন এক মিনিট,
আরে ঠিক আছে, একটু দুষ্টামি করি।
এখন না, এখন না, এখনো ডিল হয় না, এখনো দেয় না, দেয় না,
এক মিনিট, এক মিনিট।
এক মিনিট, এক মিনিট,
এখনো দেয় না।
এই না না,
আরে কেসি কই? আমরা পকেটে করে আনছি তো, আমরা আনছি তো কেসি
কেসি লইছি রে।
আনছি।
আর একটু একটা থাক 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 থাক, তুই চেয়ে দিস না ভাই, তুই চেয়ে দিস না, এ ভাইস্তা তুই চেয়ে দিস না, থাক।
কাকা ঠান্ডা হোক কাকা,
ঠান্ডা হও, ঠান্ডা হও।
খিদা লাগছে, খিদা।
কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, পানি, কি খাবি, কি খাবি তুই?
ভাই আমাদের এই না
হুম, দেখ দেখ দেখ,
ভিডিও করছ না, আমার মোবাইলটা জিকরা কোথায়? এই মোবাইল কোথায় আমার?
হইছে, এই ছোট হুজুর হইছে।
সেটিং হয়েছে, সেটিং হয়েছে।
হইছে হইছে হইছে, কেসি কই, কেসি কই?
কইছি কই?
আর কোনো কাজ নাই তো, এটা কাটার পরে মালা।
এই মোবাইল দাও,
আচ্ছা, এটা এখন আমরা আপাতত থাকবে।
না এটা থাকুক, কাজ আছে, কাজ আছে। মুরব বাবা, মুরব্বীরা ঢুকে যাক, মুরব্বীদেরকে ঢুকাই দেন ভিতরে। একটু করুক না পোলা পাইন একটু।
এ দ্রুত দ্রুত দ্রুত, আর কত?
আরে না ভাইয়া, আগে দেখি।
ওকে ওকে ভাই। ও
ঢুকেন ঢুকেন, দুলা কই, দুলা কই, এ দুলা কই, দুলা কই, কেচি কই?
কেচি কই, কেচি কই, কেচি কই, মালা কই, কেচি কই? তাড়াতাড়ি টেবিলটা সরান, টেবিলটা টেবিলটা টেবিলের কাজ আছে আপা, আপু টেবিলের কাজ আছে, টেবিলের কাজ আছে আপা।
দুলারে বসতে বলেন।
দুলা আসো, পাইছি, বড় সাদা পাইছি।
কমপ্লিট।
আরে কেচি দেন না।
কেচিটা নাও, কেচিটা নাও।
কেচি
হইছে হইছে, কাটো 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 কাটো। তুই আগে কাট, পরে ভিতরে যা ঠিক করতেছি, কাট। এই ইয়া ভিতরে আমাদের কেউ আছে?
আর একটা ভালো কেসে নাই বুঝি, কি গেছে
ছোট ছোট কাটো।
খুঁজে পাই নাই।
কোথান থেকে এটা? নন থেকে গেছে।
কোন জায়গাটা ঢোকে আনছে গেছে এটা বিশ টাকা ফুটপাতা পনেরো টাকা।
বড় কিছু লাগবে।
ও চলো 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 চলো। হয় নাই, এখনো হয় নাই।
যাই আর খারাপ করে না, সাই সাই।
ওকে, কয় টাকা দিছে?
আচ্ছা মালা নেবেন না আপনারা?
দেন দেন দেন, এই আপু ছোট্ট মনিরা আসো।
মালা পরে স্টেজে উঠে নিব, স্টেজে উঠে নিব।
আরে না না, দেন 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 দেন,
প্রচুর গরম, এত গরমে দাঁড়ানো যাবে না ভাই।
চলো।
ওগুলা পরে দেখা যাবে।
ভাইয়া তুমি আসছো? যাও যাও। আমার প্রিয় বড় ভাই এসে পড়েছে। বিয়া মোবারক।
রোমান কই? আমার ক্যামেরাম্যান কই?
এ কার কাছে দিব
ভাই? এখনই লাইট তো নাই, ছবি তুলবো অন্ধকার, কালো কালো।